গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমি বানাবো পেঁপে, আলু আর মুগ ডাল। এই যে পেঁপে কেটে নিয়ে ধুয়ে, কেটে ধুয়ে নিয়েছি, মুগ ডালও ধোয়া। এই যে কাঁচা মুগ ডাল, আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। নিয়ে এবারে আমি প্রেশারে সব দিয়ে দেবো, পেঁপে, মুগ ডাল টাল সব প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে দিয়েছি, এবারে প্রেশারে আমি আটকে দেবো মুখটা। সিটি পড়ছে, দেবো। তিনটে সিটি হলে হয়ে যাবে। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, পেঁপে আর ডাল আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি লাভিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এবারে দেবো আমি তেল। তেল হয়ে গেছে, তেলের মধ্যে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর এই তেজপাতা ফোড়ন দিলাম, একটু আদা বাটা, হলুদ, হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। এবার দেবো আমি স্বাদ মতন নুন। স্বাদ মতন একটু মিষ্টি। হয়ে গেছে, আমি লাভিয়ে নেব। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন। টাটা।